হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকে যে ভিডিওটি করতে চলেছি সেটা হলো কম্পিউটার নিয়ে। অনেকের শখ আছে কম্পিউটার চালানো, কিন্তু কম্পিউটার কিনতে পারে না, এই জন্য এই ভিডিওটা করা। পুরানো মোবাইলকেও কিন্তু আপনি আপনার একটি অ্যাপ ডাউনলোড করে কম্পিউটার বানিয়ে নিতে পারেন, সেটাই শিখিয়ে দিব কিভাবে আজকে আপনারা কম্পিউটার বানাবেন। চলুন শুরু করি। প্রথমে আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এখন আমরা স্ক্রিনে যে একটি অ্যাপ দেখাবো, এই অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন দেখা দিচ্ছি। প্রথমে প্লে স্টোরে যেয়ে লিখবেন উইন সেভেন সেমু। You win seven সেমু লিখলে প্রথমে যে অ্যাপটি আসবে সেটি ডাউনলোড করে নেবেন। একটু ভালো করে দেখে নিন, অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এই তো উইন সাত সেমু অ্যাপটি এখন আমার কিন্তু ডাউনলোড করে আছে, আপনারা একটু ডাউনলোড করে নেবেন। আমি অ্যাপটিতে ঢুকে গিয়েছি। ঢোকার পর প্রথম কিছু লেখা আসবে, এই তো প্রথম কিছু লেখা আসবে। তারপর কিন্তু দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ওপেন করবেন। ওপেন করার আওয়াজটা কিন্তু সেই লেগেছে। এখন আপনারা কিভাবে ওপেন করবেন তা দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা দেখবেন বিটকেসের মতো একটা কিছু দেখা যাচ্ছে, সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ডাইরেক্ট আপনাদেরকে কম্পিউটার ওপেন করা সেটাই নিয়ে যাবে। এখন কম্পিউটার ওপেন হবে। এই তো আমার কম্পিউটার ওপেন হচ্ছে, একটু সময় লাগবে। এই তো আমার কম্পিউটার অলরেডি ওপেন হয়ে গিয়েছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক মানে অনেকটাই মিল রয়েছে কম্পিউটারের সাথে। আপনারা একটু ভালো করে দেখলে দেখবেন যে অনেক মিল আছে কম্পিউটারের সাথে, মানে পুরাপুরি কম্পিউটারই। এটার ভিতর কি কি করা যায় তা আপনাদেরকে দেখাই, চলেন। আপনারা কিন্তু এটার ভেতর অফিসের দরকারি কাজ করতে পারবেন, ধরেন ফাইল সেভ করতে পারেন, সব করতে পারবেন, সময় দেখতে পারবেন, তারিখ দেখতে পাবেন, সব দেখতে পাবেন। এখানে কিন্তু সব দেখা যায়। এই তো তারিখ দেখা যাচ্ছে। ভিডিওটা দূর থেকে করেছি তাই ছোট দেখা যাচ্ছে। আপনারা নামিয়ে দেখলেই দেখবেন পুরোপুরি কম্পিউটারের মতো হয়ে যাবে। এটা কিন্তু ওয়াইফাই লাগে, অন মানে এটা অনলাইন, ওয়াইফাই বন্ধ থাকলে কিন্তু হবে না, ওয়াইফাই লাগে এটা। আপনারা কি কি করতে পারবেন আমি দেখিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু আপনারা গুগল আনতে পারবেন, এটাতে গুগল আনতে পারবেন, গুগলে অনেক কিছু সার্চ করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি ইউটিউব সার্চ করে। দেখছেন আপনারা গুগলটা কিন্তু অলরেডি বড় হয়ে গিয়েছে। এখন আমরা লিখব ইউটিউব। ইউটিউব লিখে সার্চ করলে কিন্তু আমাদের ইউটিউবটা সামনে এসে যাবে। এখন আমি সার্চ করছি, থাক এখন আর সার্চ করব না, লোড নিবে, একটু সময় নিচ্ছে, তাই আমরা আর অন্য কিছু দেখাই, নাহলে ভিডিওটা বড় হয়ে যেতে পারে। এখন আমরা দেখাবো এই কম্পিউটারে আর কি কি করা যায়। আপনারা এই কম্পিউটারে ধরেন আপনারা গেমসও খেলতে পারবেন। এই কম্পিউটারে মাইনক্রাফট, মানে বাচ্চাদের জন্য এই গেমগুলো মাইনক্রাফট, আর বড়দের জন্য আছে দাবা। এখন আমি দেখিয়ে দিচ্ছি গেমগুলোকে।
আর আপনারা কিন্তু এটাতে ক্যামেরাও চালু করতে পারবেন। আমি ক্যামেরা চালু করাও দেখিয়ে দিচ্ছি। আপনারা বাম সাইডে ছোট করে কালারিং একটা এ আছে, সেটায় ক্লিক করে ক্যামেরা অপশন আছে সাদা, সেটায় ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন এভাবে ক্যামেরার মতো এসে যাবে। দেখেন আমার কিন্তু এসে গিয়েছে। আপনারা কিন্তু এখানে দেখেন রাউটারের ইয়েও আছে, সব করতে পারবেন এখানে। এখানে কিন্তু আপনারা অনেক কিছুই করতে পারবেন। আপনাদেরকে আরও কিছু করে দেখাচ্ছি। প্রথমে আমরা এটা থেকে আগে বের হই। এখন কিন্তু আমরা ক্যামেরাটাকে বড় করতে পারবো। ক্যামেরাটাকে কিন্তু আমরা মোবাইলের সমানও করতে পারবো,
সব করতে পারবো। এটা করার জন্য আমরা কিন্তু দেখবেন, এই তো দেখেন বড় একটা বাক্সর মতো দেখা যায় উপরে ক্রস চিহ্নের সাইডে, সেখানে কিন্তু ক্লিক করলে আমাদের ক্যামেরাটা বড় হয়ে যাবে। আবার যদি ক্রস চিহ্নে আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ক্যামেরাটা কেটে যাবে। আর বলেছিলাম যে গেম খেলবে কিভাবে বাচ্চাদের গেম, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা চলে যাব
চার কোনা চার রঙিন বাক্স দেখতে পাবেন বামে, সেটাতে ক্লিক করলে চাষের মতো একটা স্ক্রিন আসবে। সেটাতে যদি আপনি চাপ দেন এখানে কিন্তু অনেক গেমস, মানে উপরে টান দিলে কিন্তু অনেক গেম দেখতে পাবেন এবং খেলতে পাবেন। এটার ভিতর একটি গেম আপনাদেরকে খেলে দেখাবো।
যদিও তো সময় নেই, তবু আপনাদের খেলে দেখাচ্ছি। এই গেমটা কিন্তু প্লে প্লেতে চাপ দিলে কিন্তু আমি খেলতে পাবো। অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু গেমটা খেলতে পারছি, কিন্তু আমি গেমটা খেলবো না। এখন মাইনক্রাফটের কথা বলেছিলাম, মাইনক্রাফটে ঢুকলাম। মাইনক্রাফট লোড নেয়, তারপর ওয়াইফাইও খায় বেশি, লোডও নেয়। দেখেছেন ছড়ি লেখা আছে, মানে ওয়াইফাই কম আছে এখন। এখন ওয়াইফাই সংযোগ কম আছে, হালকা হালকা ওয়াইফাই আছে। এখন আমরা বাইর হয়ে যাব। এই ভিডিওটির কিন্তু আপনাদের জন্য, আপনাদের দর্শকদের জন্য এই ভিডিওটা আমি কষ্ট করে বানিয়েছি। অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট ভাইটার পাশে থাকবেন। এখন আপনারা কিভাবে এই অ্যাপটা নামাবেন এবং কিভাবে ব্যবহার করবেন তা শিখিয়ে দিলাম।